হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে এই দেখো এই সবজিগুলো দিয়ে একটা তরকারি বানাবো। তো কীভাবে বানাই তোমরা দেখতে থাকো। তো প্রথমে এগুলো ধুয়ে কেটে নেবো। মশলাটা বাটিয়ে দিই। এখানে জিরা, ধনে আর কটা মহরি আর শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে একটা ভেজে গুঁড়ে করে নেব ভাজা মশলা। এটা সবজিতে দিলেও ভালো লাগবে, মাছ মাংসতে দিলেও ভালো লাগবে। সবজিগুলো এখন ভাজবো, তেল দিয়ে দিলাম। আলু, সিম, বেগুন, গাজর। তো বন্ধুরা, এখানে আমি লবণ আর হলুদ দিয়ে ভাজছি, ওটা দেখানো হয়নি। কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, মটরশুঁটি, পেঁয়াজ, মশলার বাটি দিয়ে পানি দিলাম, ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। এবার ভাজা মশলাটা বানালাম, ওই ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নেবো। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, তেল তেতে গেছে। এবার বেগুন দিয়ে দেবো, বেগুন ভাজবো। বেগুন ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নেবো।
আর এই কটা আছে ওরকমভাবে ভেজে নেবো। তো বন্ধুরা, এই তো হয়ে গেল আমার দুটো রেসিপি। এখানে বেগুন ভাজাটা হয়ে গেল, আর এখানে সেই সবজিটা হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবো অন্য ভিডিওতে।